অবশেষে বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে খুঁজে পাওয়া গেল। টি-20 বিশ্বকাপের পর থেকে যেন শান্তকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না। এবার মুখ খুললেন তিনি। গত এক মাস দেশের উপর দিয়ে একরকম বড় সড়ই ঝড়ই বয়ে গেছে। কোটা সংস্কার আন্দোলন দিয়ে দেশের সরকারকে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়। এরপরেই আসে দেশের ক্রিকেটের রাজনীতির ধস। অবশেষে দেশের ক্রিকেটের রাজনীতি মুক্ত হলেও দেশের কোনো ক্রিকেটারদের এ ব্যাপারে কথা বলতে দেখা যায়নি। এবার অবশেষে ক্যামেরার সামনে আসলেন অধিনায়ক শান্ত। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ নিয়ে কথা বলেছেন তিনি। তিনি দেশ এবং দেশের মানুষদের নিয়েও কথা বলেছেন। বর্তমানে শান্তর ব্যাটে কোনো রান নেই, তার ফর্মও ভালো যাচ্ছে না। তিনি তার সেরা খেলাটা দিতে চান। তিনি বলেন, আমরা অবশ্যই বাংলাদেশি মানুষ খেলাপ্রেমী। যদি পাকিস্তানের সাথে এই সিরিজটা ভালো করে জিততে পারে তাহলে অবশ্যই দেশ এবং দেশের মানুষের মুখে একটু হলেও হাসি ফুটবে। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই SMS sports update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।